এখন জাকাত কি আমরা ধান চাষ করলে, ক্ষেত করলেই কি আমাদের জাকাত দিতে হবে? কত পরিমাণ হলে জাকাত দিতে হবে, হক আদায় করতে হবে, ওশর আদায় করতে হবে? কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস শরীফে বলছেন, 5 ওয়াসাক ফসল হবে যাদের 5 ওয়াসাকের কম। 5 ওয়াসাক আমি আপনাদের বোঝাই। 5 ওয়াসাক বলতে 60 ছা। এক এক ছা হলো, এক ছা পরিমাণ সমান সমান 2 থেকে 3 কেজি। বিভিন্ন ইমামগণের মত আছে, কম বেশি হয়তো। 2 ওয়াসাক আমরা ধরতে পারি। একটা হলো মদিনার ওয়াসাক, আর একটা হলো ইরাকের ওয়াসাক। আমরা যদি মদিনারটা ধরি, তাহলে সেটা বাংলাদেশে মন হিসেবে কনভার্ট করলে হয় 17 মন। কেউ যদি 17 মন ফসলের মালিক অধিকারী হয়, তাহলে তার 1 মন জাকাত দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি আমরা ইরাকেরটা ধরি, তাহলে মন হিসেবে কনভার্ট করলে বাংলাদেশে দাঁড়ায় 25 মন। 25 মনে কয় মন? 1 মন জাকাত দিতে হবে। তিনি আমাদের উপরে কত সহজ করেছে। যদি কেউ খাওয়ার জন্য 10 থেকে 12 মন ফসল করে, তার জন্য কিন্তু জাকাত আসছে না। যদি সে 17 মন কিংবা 25 মনে চলে যায়, যদি আপনি মাদিনারটা ধরেন তাহলে 17 মন, আর যদি ইরাকেরটা ধরেন তাহলে 25 মন যদি আপনি ফসলের অধিকারী হন, মালিক হন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 1 মন জাকাত দিতে হবে। মাদ্রাসায় কিংবা মসজিদে কিংবা গরিব দুঃখীকে বিলায় দিতে হবে। যদি আপনি এটা না মানেন, তাহলে আপনার ফরজ তরক করার গুনাহ হবে। এখন এই যে এই অবহেলিত, বিলুপ্ত হয়ে যাওয়া এই ফরজটা বলেন আমাদের সমাজে এখন আছে? আমাদের সমাজে এটা কিন্তু গেছে। এখন আল্লাহর জমিনে যদি মুসলমান থেকে একটা ফরজ চলে যায়, আর আল্লাহ যদি হাসরের কঠিন দিনে দাঁড়িয়ে বলে আমার একটা ফরজ বিলুপ্ত হয়ে গেছে, আর তুমি নামাজ পড়ে কপাল ফুটো করেছো, তখন কি করে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসেব দেবো বলেন তো দেখি? এটা কিন্তু কষ্টের বিষয় না, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছে। ইসলাম কত ভারসাম্য আসলে মানলে বোঝা যায় কত সহজ করে আল্লাহ দিয়েছে। এখন মানুষ যদি ফসলের যে জাকাতগুলো আছে সেটা যদি দিত, তাহলে কোনো গরিব মানুষ কি বাংলার জমিনে থাকতো বলেন? কোনো গরিব থাকতো না, বরং জাকাত দেওয়ার জন্য মানুষকে খুঁজে খুঁজে তার ভিতরগতভাবে খুঁজে তাকে জাকাত দিতে হতো। কোনো গরিব মানুষ সমাজে থাকতো না, কিন্তু সেইভাবে জাকাত দেওয়া হয় না। আর ফসলের জন্য আর একটা শর্ত হলো, সেটা হলো গুদামজাত করার ফসল হতে হবে। যেই ফসল গুদামজাত করে রাখা যায়, যেমন ধান, চাউল, তারপরে গম, ভুট্টা, মুসুরি, এগুলো কিন্তু গুদামজাত করে অনেক দিন রাখা যায়। এ কারণে এটার জন্য কোনো সময় টুমায় নেই। ফসল কেটে ঘরে আনবে, তারপরে সাথে সাথেই জাকাত দিয়ে দেবে এটা। এখন আমি মন গড়া ভাবে বললাম, তাই তো কথাটা? আল্লাহ বলছেন সূরা আনআম 8 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনের 141 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, ওয়াআতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সূরা আনআম 8 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 141 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াআতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন তোমরা ফসল কেটে ঘরে আনবা সেদিন তোমরা এটার হক আদায় করে দাও। সুবহানাল্লাহ। তাহলে যেদিন ফসল কেটে ঘরে আনবেন সেদিনই কি করতে হবে? এটার জন্য ওসর দিয়ে দিতে হবে, এটার জন্য যাকাত আদায় করতে হবে, দেরি করা যাবে না।